Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside.
Good morning everyone. আজকে মঙ্গলবার। ডোরাকে নিয়ে নিচে যে জমিটা নেওয়া হয়েছে সেখানে মাটি পড়ছে দেখতে এসেছি। এই যে মাটিগুলো পড়ছে, রাবিশ। তাকে দেখো সে কত এক্সাইটেড। কি করবি? দেখো দেখো অবস্থা। রোদ আছে, ওই যে ঘুরে আসবো দিয়ে। চ ওই দিয়ে ঘুরে আসি, চলো।
এখন বাজে হচ্ছে 8:15। দোয়েল ডোরাকে নিয়ে এমনি জাস্ট সামনের ওই মাঠটা অবধি গেছে। আমি দোয়েলকে বললাম, আমরা মানে যখন শুয়েছিলাম না, ডোরা উঠে পড়েছে, তো জেঠু ওকে নিয়ে ছাদে গেছিলো। তো ছাদে দৌড় ঝাঁপ করলো 1-1.5 ঘন্টা মতো, তাও হাঁপায়নি। নিচে এসে সবার পেছনে শাড়ি টানছে, প্যান্ট টানছে, দুষ্টামি করেই চলেছে। দোয়েলকে তখন আমি বললাম যে তুমি ওকে একটু হাঁটিয়ে নিয়ে আসো তো, যাতে একটু হাঁপিয়েও এসে রেস্ট নেয়, নাহলে ও পড়তে দিবে না আমাকে। যাই হোক, আজকে বাড়িতে আছি। যেমনটা বললাম আগের ব্লগে যে কি আমাদের এক্সাম আছে, সে মানে এটা সেকেন্ড ইন্টারনাল, এবার দেখতে দেখতে সেমিস্টারের রুটিন দিয়ে দেবে। যাই হোক, তো পড়তে বসবো, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আজকে কাজের দিদি আসবে না বলে হচ্ছে জেঠিমা ঘর টর মুছে নিয়েছে। আমিও ঘুম থেকে উঠে যেমন আমার ছিল আগে অভ্যেস, আগে পুরো রুমটা ক্লিন করা, কারণ নয়তো আমার হাঁটতে অসুবিধে হয়, যদি খালি পায়ে হাঁটি না, পায়ে কিছু লাগলেই আমার অসহ্য লাগে। তো যাই হোক, ঘরটার মুছে নিয়েছি। বাট কাজের দিদি এখন চলে এসছে, তার কিছু একটা প্রবলেম ছিল, সে তখন বলেছিল যে আসতে পারবে না, বাট দেখলো কিছু প্রবলেম নেই তো চলে এসছে। বাট আমাদের ততক্ষণে অলরেডি ঘরটর মোছা হয়ে গেছে ঝাঁট দিয়ে। তো যাই হোক, পড়তে বসবো আমি। আর গরম লাগছে, আমি জানলাটা খুলেছি ঠিকই, কারণ প্রতিদিন উঠে খোলাটা উচিত, নয়তো রুমে হাওয়া বাতাস ঢুকবে না। একটু পরেই বন্ধ করে দেবো, ঘেমে যাচ্ছি পুরো। এখন জানি না আমি কি খাবো সকালে, কলেজ থাকলে তো ভাত খেয়ে নিতাম, বাট বাড়িতে আছি আমি সত্যি জানি না, আর এখন ভাবতেও পারছি না। সেই জন্য এই যে বিস্কিটের ডাব্বা এটা নিলাম, এবার বসবো। এবার যদি মনে হয় যে কি বিস্কিট খাওয়ার পর পেট ভরেনি, তখন উঠে অন্য চিন্তা ভাবনা করবো, নাহলে বিস্কিট খেয়েই চালিয়ে দেবো।
এই ওখানে নয়, মুখে খাওয়া হবে। যাচ্ছে, এটা তার দিকেই তাকিয়ে আছে। তুই দেখে চল রাস্তায়। এই দেখো সব গাছের মুখ দিতে হবে, চলো। দেখো অবস্থা, শুধু ছেড়ে দিচ্ছে। দেখ দেখ কি রে কি রে কি রে কি রে, বাস ও যাবে না, অনেক দূর যাবে না। যে তুই দৌড়া, আগে আগে দৌড়া, কিছু দৌড়ি না। ভিতরে না, ভিতরে না, ভিতরে না।
ঠিক আছে বলে ও আবার ভেতরে চলে এসছে। এই যে খাটের ওপরে উঠিয়ে দিয়েছি যাতে ও দুষ্টামি না করে, আর এসিটাও চালিয়ে দিয়েছি, গরম লাগছে। আমি পড়ছিলাম, এবার একটু ভাবছি খাওয়ার জন্যে বনভিটা বা কিছু একটা বানাবো, বেশি কিছু আর করবো না, বনভিটাটা একটু খেয়ে নেবো। যাই, দোয়েল অলরেডি রান্নাঘরে গেছে, ও খাবার বানাচ্ছে, খেয়ে দিয়ে ডিউটি যাবে। আমি একটু বনভিটাটা করে নিয়ে আসি, বিস্কিট দিয়ে খেয়ে নেবো।
দৌড়ে দৌড়ে তারপরে ডিমের স্ক্র্যাম্বলড এগ, একটু মানে ভারী ভারী না বললে ভারী ভারী লাগলো না। এই এগ ভুর্জি যদি বলা হয় কেমন একটা ছোটো ছোটো লাগে। কি বলছো?
কিছু বলিনি।
तुम क्या खा रहे हो? बॉर्नवीटा। दिमाग का बत्ती जला है। ডিউটি যাই, মেঘ হয়েছে, বৃষ্টি হতে পারে।
বাজে রিমি এসছে, রিমির সাথে খেলছে এই ব্যক্তি, কিন্তু খুব একটা অন্য দিনের মতো ছটফট করছে না, কারণ মেবি দাঁতে ব্যথা হচ্ছে বা কিছু। এই যে টুনটুনি, এই যে আমার টুনটুনি, এই যে টুনটুনি। আমি স্নান করতে যাবো এবার। জেঠু বাজারে গেছিলো, চিংড়ি মাছ এনেছে, ছাড়াচ্ছে। ডোরু, shake hand, shake hand, good girl, good girl, good girl, good girl. আমার স্নান হয়ে গেছে। ওই রুমটায় এসি চালালাম, কারণ এত গরম না, আমি নিজেই স্নান করে ঘেমে যাচ্ছি। এত লাফাচ্ছিল খাবে বলে, আমি ওকে এই জন্য দুধ ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে। টুনটুনিটা কানটা দেখো কি পিঙ্ক, বাপরে বাপ। এই যে টুনটুনি, এই যে টুনটুনি, অল্প করে দিয়েছি, নাহলে প্রচুর নষ্ট করে। আগে আগে কি হতো বলো তো, যতটা দিতাম ও ততটা খেয়ে নিত, দিয়ে পেট পুরো ভার হয়ে যেত, তাও খেয়ে নিত। কিন্তু এখন দেখি পেটটা ওর ভরে গেলে ও আর খাবে না, খাবার পড়ে থাকলেও খাবে না। ওই জন্য আমি ওকে অল্প করে দিয়েছি। যদি খাওয়ার পর আবার দেখি যে ও লাফাচ্ছে খাবে, তখন আবার একটু দেবো, নাহলে খাবার নষ্ট হয়।
কমপ্লিট। এবার যাই বাড়ি। ডোরা কি করছে কি জানে, রিমু কি করছে কি জানে, দুজনে তো চিৎকার চেঁচামেচি করতেই থাকে।
বাবা নিচে এসে ঘেউ ঘেউ করে ডেকে দিল টুনটুনি। টুনটুনির খাওয়া হয়ে গেছে, হ্যাঁ দুধ ভাত খেলো, অল্প দিয়েছি, পুরোটা শেষ করে দিয়েছে।
হয়ে গেছে,
কই যাবি, কই যাবি ডোরা?
মাটি পড়ছে এদিকে। ওখানে কি?
না না ঠিক হয়েছে, দরজা বন্ধ রেখেছে না তো তুই ফট করে ঢুকে আস। চলো চলো।
আয় এদিকে। পটি পটি করছে,
পটি ও উপরে গিয়ে করে এসছে।
করে এসছে খাওয়ার পর।
না খাওয়ার আগে করেছে নিজের থেকে, ছাদের দরজা খোলা ছিল তো, একদম এক দৌড়ে ছাদে চলে গেছে।
যা ডোরা একটু পটি করে নে। বাহ, কে এসছে রে? ওখানে কি হচ্ছে দেখছো? তোরা
ও আচ্ছা, ও টিলার কাছে গিয়ে দাঁড়াবে।
হ্যাঁ দেখছো তুমি কি ব্যাপার?
আচ্ছা আচ্ছা, বেশি না বেশি না। কি হচ্ছে গো, আমাদের মাটি পড়ছে নাকি?
মাটি পড়ছে, ঘাস মাটিগুলো।
ও গিয়ে চলে এসছে তদারকি করতে, অ্যাসিস্ট্যান্ট না।
হুম,
শাকটা ভাজা বসানো ছিল, আমি যেই দোয়েলের গাড়ির আওয়াজ পেয়েছি, আমি জানি ডোরা লাফাবে গেটের কাছে গিয়ে ঘেউ ঘেউ করবে, ওকে নিয়ে আসবো বলে আমি গ্যাসটা অফ করে দিয়ে চলে এসেছি। শাক ভাজা হয়নি, গিয়ে আবার গ্যাসটা অন করে ভাজতে হবে। কি গরম লাগছে। দোয়েল চলে এসো, আকাশে মেঘ হয়েছে। আমি চলে আসছিলাম, দোয়েল আবার আমাকে ডাকছে। কি হয়েছে, কি হয়েছে এটা কি?
না
ওটা বাদুড় খেয়ে ফেলেছে।
আরেকটা গাড়ি এখন পুরো উঁচু হয়ে যাবে।
ও গুড গুড। আচ্ছা
চলো ধরো, চলো চলো।
ওই দিকটা মেঘ হয়েছে গো দোয়েল।
আরে সকালে যখন যাই তখন প্রচুর মেঘ ছিল, তারপরে হঠাৎ করে রোদ হয়ে গেছে।
আমাদের থানকুনি পাতাগুলো, এই ডোরা থানকুনি পাতা খাওয়া যাবে?
এই
এই দেখো ঢুকে যাচ্ছে এই মাটি। এ বাবা কিছু একটা মুখে দিয়ে দিয়েছে কিছু একটা।
গাছ তুলে রাখিস না, ও যা পারে মুখে দিয়ে দে।
যাও নিয়ে যাও, নিয়ে যাও, এখানে আর না, এখানে আর না, ওকে ছেড়ে দিলে পুরো লাফ মেরে চলে যাবে।
চলো চলো চলো,
চ চ চ চ চ চ চ চ, এই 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 পেরেক পেরেক একটু দে একটা ঠাস করে।
রামের গোড়া দৌড়াবে।
সবার স্নান হয়ে গেছে কিন্তু দোয়েলের স্নান হয়নি। এই যে শাক ভাজা এখানে আছে, আমি কড়া থেকে নামাইনি। আর এখানে তরকারিগুলো, দোয়েলের চিকেনটা একটু গরম করে নেবো, আর এখানে এটা টক, এটা একটু গরম করে নেবো। এবার আমি সব গরম করে নিয়েছি। খিদে পাচ্ছে প্রচুর, কেন বলতো? কারণ আজকে আমি সকালে কিছু খাইনি, শুধু বোর্নভিটা 4টে বিস্কিট খেয়েছিলাম না, পেটে পুরো ছুঁচা দৌড়াচ্ছে। আর ওদিকে ডোরা তো খাইয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, দোয়েল এখনও স্নানই করেনি। তুমি নিশ্চয়ই এখনও স্নান করতে যাওনি, বুঝে গেছি আমি। বাজে দরজাটা খুলতেই ডোরা ক্রিং করে লাফিয়ে লাফিয়ে ছাদে চলে এসেছে। যাই হোক, ডোরা ট্রেনারের আজকে আসার কথা, কালকে তো আসতে পারেনি, ফোন করা হয়েছিল, বললো যে কি আজকে আসবে। এখন 6টা বেজে গেছে, এখন ফোন করলো না। আর দুপুরের টাইমটা মেঘ উঠেছিল, ভাবলাম কি বৃষ্টি টিষ্টি হবে হয়তো, কত সুন্দর, কিন্তু হয়নি বৃষ্টি। যাই হোক, একটা ভালো জিনিস দেখাই, এই যে রেন লিলি দুটো ফুটেছে, কিন্তু রেনেরই দেখা নেই। এই ফুলগুলো বেশ দেখতে দারুণ লাগে আমার। আমাদের যে ওই জায়গাটাতে মাটি পড়ছে না, আমি ভেবে রেখেছি এটা হয়ে গেলে পুরো যখন সব কিছু একদম মানে সমান সমান হয়ে যাবে, রেন লিলি একটা পোর্শনে আমি লাগাবো পিঙ্ক আর হোয়াইট করে। এই দেখো পিঙ্কটাতে অনেক কুঁড়ি এসছে, এটা ফুললে বেশ দারুণ লাগে দেখতে। আর এইটুখানি ছিল গাছটা যখন প্রথম আনি, এটা কোনো ঝাঁকড়া হয়ে গেছে, মানে এগুলো স্প্রেড করে আর কি। তো যাই হোক, আর একটা দুষ্টু কোথায়? ও আচ্ছা, ছাদে এসে প্রথমে টয়লেট করলো দৌড়ে দৌড়ে, দিয়ে এখন বালতিতে মুখ চুবিয়ে জল খাচ্ছে। বাহ ভালো ভালো, খা। দেখো
আরে উল্টি
হায় হায় কি গো,
স্পাইডারম্যান, স্পাইডারম্যান, স্পাইডারম্যান
এ বাবু নাম নাম ওখান থেকে নাম।
দেখছে সেখানে সেই লোকগুলোকে।
হ্যাঁ সরি, হ্যাঁ এই যে হাঁটাহাঁটি।
ওই দেখো, ওই যাচ্ছে না, সেখানে দেখছে।
কি দেখছিস? ওই ওই টুনটুনি। বাবা রে বাবা, ও একা একা যে ছাদে আসে মাঝে মধ্যে, তাহলে এরকম লাফ মেরে দেখে, দেখতেই পারে।
দেখি হ্যাঁ
বেশি ঝাঁপ মারবি একদম বনের ভেতর, গাছে হয়তো গাছে আটকে রয়ে যাবি।
ছবি
না না গাছে আটকে রয়ে যাবে।
কুকুরগুলোর জন্য এই রয়্যাল ক্যানিন নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে দিয়ে দেবো সবাইকে। বাচ্চাগুলো খেতে পায় না, নিয়ে যাই দেখি। এসছি, এমন দৌড়েছি আজকে তিনজন মিলে ধরতে পারিনি। বাপ রে বাপ, কি স্পিড তার। ওই দেখো, চলো চলো, থাক ভিতরে থাক, যাস না বাইরে। কে শুনে? হ্যাঁ তুমি গরমে এসে বাইরে এসে বসলে কেন? ওকে
আজকে কি হয়েছে ভগবান জানে। কত সুন্দর ভাবলাম যে কি ট্রেনার এসছে, ও হাঁপিয়ে টাপিয়ে যাবে, হ্যাঁ মানে ছুটা দৌড়া করানোর পরে এসে রেস্ট নেবো। ও বাবা, তার কোনো মানে চিহ্নই নেই, আঁচড়ে ঠাঁচড়ে যাক সেসব বলে আর লাভ নেই। খাওয়ার জন্য লাফালো, প্রথমে ডগ ফুড দিলাম, সেটা খেয়ে নিল, তারপরেও খিদা মেটেনি, আচ্ছা বিস্কিট খেলো, সে তাতেও খিদা মেটেনি। তারপর আমি এই যে ভাত আর চিকেন করে, এ দেখো শেষ নিমেষে। হ্যাঁ রে, এক একদিন তোর কি হয় তোকে তো বোঝা যায় না, এক একদিন খাবার মানে বানিয়ে রেখে দেওয়া হয়, তুই মুখে শুকে চলে যাস, কি অবস্থা।
কে ছেড়েছে? তুই এখানে দাঁড়িয়ে দারোয়ান? কিরে দারোয়ান? দেখা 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 অবস্থা দেখা, অবস্থা দেখা, অবস্থা দেখা। খুলবো না আমি। চলো চলো, আস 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 আস, পালেস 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 বাবা, পালেস পালেস। আরে বাবা, চলো দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো, দরজা দরজা খোলো। Very good. বাজে 10:30, খাওয়া দাওয়া করতে এসেছি।
রান্নাঘরে ঢুকেই সেই ক্যাপসিকামের একটা দারুণ গন্ধ পেলাম, কারণ আজকে চিকেনটা রান্না হয়েছে ক্যাপসিকাম দিয়ে।
এই যে চিকেনটা করেছে। হ্যাঁ তুমি ডাল খাবে নাকি?
ডাল নেবো একটু,
ওকে বস, চলো খতম। ও আমি ভাবলাম তুমি আমার আর তোমার নিয়ে শেষ হাঁড়ি।
ভাতটা একটু আজকে রাখছি।
হ্যাঁ করে নি। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো।
টাটা টাটা।
ওই দেখো।
রান্নাঘরটা মুছতে হবে গো।
আচ্ছা।
চল।